চাকরিতে বয়সসীমা ৩৫ করার দাবিতে শাহবাগ অবরোধ, যান চলাচল বন্ধ। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে রাজধানীর শাহবাগ সড়ক অবরোধ করেছেন আন্দোলনকারীরা। শনিবার দুপুর ১টার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। ফলে শাহবাগ এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়েছে। এতে করে ওই এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে। শাহবাগ থানার ওসি শাহাবুদ্দিন শাকিল বলেন, দুপুরের দিকে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করার দাবিতে আন্দোলনকারীরা শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেছিল। সেখান থেকে আন্দোলনকারীরা হঠাৎ করে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে রাস্তা অবরোধ করে আন্দোলন করেছেন। তিনি আরও বলেছেন, রাস্তা বন্ধ করে আন্দোলনের ফলে এই এলাকার আপাতত যান চলাচল বন্ধ। ঘটনাস্থলে পুলিশ সদস্যরা রয়েছেন। আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য কাজ করছি। আন্দোলনকারীরা বলেছেন, ৩৩ বছর আগে ১৯৯১ সালে সরকারি চাকরিতে বয়স সীমা ২৭ থেকে ৩০ বছর উন্নতি করা হয়েছে। কিন্তু বর্তমানে বাংলাদেশের মানুষের আয়ু বৃদ্ধি পেয়েছেন। এই কারণে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক।